নতুন রাজনৈতিক দল এনসিপিকে আগামী নির্বাচনে নিজেদের জোটে নিতে দীর্ঘদিন ধরেই আলোচনা চালাচ্ছে বিএনপি ও জামায়াত। কিন্তু শেষ পর্যন্ত এনসিপি যাবে কার সঙ্গে? এনসিপির লক্ষ্য আগামী সংসদে বিপ্লবী তরুণদের প্রতিনিধিত্ব নিশ্চিত করা, আর বিএনপি জামায়াতের লক্ষ্য তরুণ বিপ্লবীদের সঙ্গে থাকার বার্তা দিয়ে ভোটের মাঠে বাড়তি সুবিধা নেওয়া। এনসিপি হিসাব করে এগোচ্ছে। তারা চায় বেশি আসন, শক্ত রাজনৈতিক অবস্থান, ভবিষ্যতের সংস্কার রাজনীতিতে নেতৃত্ব। নির্বাচনী আসন সমঝোতা নিয়ে এনসিপির সঙ্গে বিএনপি ও জামায়াতের আলোচনা প্রায় শেষ পর্যায়ে। খুব গুরুত্বপূর্ণ বিষয় হল, চলতি সপ্তাহে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফেরার পর বিএনপির সঙ্গে এনসিপির আলোচনা চূড়ান্ত হতে পারে। যদি বিএনপির সঙ্গে সমঝোতা হয়, তাহলে জামায়াতের সঙ্গে আলোচনা বন্ধ হবে, আর যদি বিএনপির সঙ্গে আলোচনা ভেস্তে যায়, জামায়াতের সঙ্গে সমঝোতা হতে পারে। আর কোনো পক্ষেই সমঝোতা না হলে এনসিপি নেতৃত্বাধীন গণতান্ত্রিক সংস্কার জোট নিজেদের মতো করেই নির্বাচনে এগোবে। বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমেদ বলেন, এনসিপি সহ আরও কয়েকটি দলের সঙ্গে আলোচনা চলছে। এনসিপি নেতা আরিফুল ইসলাম আদিব বলেন, বিএনপি বা জামায়াতের সঙ্গে জোট বা সমঝোতা নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত চূড়ান্ত হয়নি। অফিসিয়াল ও আনঅফিসিয়াল আলোচনা চলছে এবং বিশ জানুয়ারির আগ পর্যন্ত সিদ্ধান্ত নেওয়ার সময় আছে। সব মিলিয়ে বলা যায়, তারা কার সঙ্গে যাবে সেই সিদ্ধান্তের উপর নির্ভর করবে রাজনীতির ভবিষ্যৎ চিত্র।